Good morning guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, আর শেষ দিনে আমার বাড়িতে কিন্তু আমি নতুন অতিথি এনেছি। সেটা হচ্ছে দেখো এই দুটো পুচকুকে নিয়ে এসেছি আমার বাড়িতে। তবে আমার ভীষণ কিউট লাগছে। আর এদিকে দেখো দিদিভাই তাদের থাকার জায়গাটা তৈরি করে দিচ্ছে আমাকে, আর আমি এদিকে ভিডিও করছি। তারপর আমরা সবাই মিলে ঠিক করলাম চলো এবার স্নান করতে যাব। তো স্নানটা কোথায় করেছি জানো? আমাদের বাড়ির ছাদেতে। ছাদের ওপরে সবাই একসাথে মিলে স্নান করেছি, মজাই আলাদা। তবে এটা ঠিক বছরের শেষ দিন নয়, এটা বছরের শেষ দিনের আগের দিন তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো ভাগনা মানে আমাদের বাবু এখানে পুচকে দুটোকে ডাকছে, এই ওরা স্নান করছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় ডাকছে। তো আমিও এদিকে ডাকছি, ওরা ঠিক সেই আমাদের সাথে স্নান করবে বলে জলের মধ্যে চলে যাচ্ছে জানো তো। তারপর দেখো এদিকে আমাদের দুই ননদকে আমি আর দুই বৌদি মিলে স্নান করাচ্ছি, মানে মাথা ঘষে দিচ্ছে, এই করছি। আমরা এরকম মাস্তি করতেই থাকি। তারপর দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে পড়লাম বাজার করতে, কারণ পিকনিক করব, বাজার তো করতেই হবে, আর সেটা আমরাই করব, সে পচা কিনি আর ভালো কিনি, আমাদের কিন্তু মজাই লাগে এগুলো করতে। রাস্তায় যেতে যেতে বাচ্চাদের মধ্যে একটু চকলেট খেলাম। তারপর দেখো এখানে বাজার চলে আসলাম। এইটা কিন্তু আমাদের এখানকার পাইকারি মার্কেট বলতে পারো। এখানে যত বেশি বেশি জিনিস নেবে তত জিনিসের দাম কম, কিন্তু আমাদের তো সবসময় সম্ভব না, আর এত কিছু নিয়ে কী বা করবো বলো। তাই জন্য আমাদের যেইটুখানি দরকার সেইটুখানিই নেবো, তার মধ্যেও কিন্তু অনেকটা কমে পাওয়া যায়। তারপর এদিকে দিদিভাই আদা নিয়ে নিল, তারপর ক্যাপসিকাম, আমাদের যেহেতু এগুলো সব কিছু আইটেমে লাগবে, তো যেগুলো আইটেমে লাগবে বেছে বেছে সেগুলোই নিয়ে নেওয়া হচ্ছে। তবে এখানে আমরা বেশিরভাগ জিনিসই 500 1 কেজি এরকম করেই নিয়েছি, কারণ যতটা আমরা তো বেশি জন মিলে পিকনিক নয়, আমাদের এই পাঁচজনই গ্রুপ, তাই বেশি জিনিস লাগবে না। মাঝখানে আমরা এখানে তারপর একটু সিঙ্গারা আর মিষ্টি খেতে ঢুকলাম, কারণ সিঙ্গারা আর মিষ্টি দেখলে আর কে লোভ সামলাতে পারে, মেনলি চা খেতে ঢুকেছি। তারপর এখান থেকে একটু লেবু কেনার পর কেকটা নিয়ে নিচ্ছি কালকের, কারণ আমরা কালকে ঠিক করেছি কোথাও বেরাবো না, কালকে আমরা ফুল দিন একদম বাড়িতে সব কিছু তোড়জোড় করবো আর মাস্তি করব। তারপর এখানে তোমার সবাই মিলে আগে মানে কালকের সব কিছু কাটাকাটি করে রাখছি পিকনিকের, কারণ দিনের দিন কাটতে বসলে সারাটা দিনই কাটাকাটি করতে করতে চলে যাবে, আর সবারই একটু সকালবেলা কাজ থাকে নিজের সংসারে, তাই জন্য খুব একটা টাইম হয়ে ওঠে না। তাই আগের দিন রাত্রেবেলায় বসে বসে সবাই একসাথে কাটাকাটি করছিলাম।
তো দেখো আমরা কিন্তু এটা নেক্সট ডে সন্ধেবেলায়, মানে সকাল থেকে নিজের সংসারের অনেক কাজ করে নিয়েছি, তারপর এখানে রাত্রিবেলা তৈরি তৈরি হয়ে চলে এসেছি আজকে আমাদের বছরের শেষ দিনটাকে এনজয় করতে। যা কথাই আছে না, যার শেষ ভালো তার সব ভালো। তো শেষ দিনটা যদি আমাদের মাস্তিতে কাটে, আশা করছি 2024-এ সববার ভালো যাবে আর আমারও ভালো যাবে। কারণ জানো তো, সব দিনের আজকে আমি মনে করি যে 2023-এ আমাদের যা যা খারাপ কিছু ঘটেছে সেইটাকে কোথাও গিয়ে একটা সাইডে রেখে আমি কোথাও গিয়ে নতুনভাবে দিনটাকে শুরু করি। আর মনে করি যে আমার 2023-এ যা যা খারাপ গেছে সেগুলো বাইরে ফেলে দিয়ে 2024-এ ফার্স্ট দিন থেকে একদম মাইন্ড ফ্রেশ, আর এটাইভাবে শুরু করব। বছরের সেই শুরুর দিন মানে আমার জীবনে যতটা সম্ভব ভালো যাবে সেটাকেই আমি পজিটিভভাবে নেব। তো তারপর দেখো এখানে আমি একটুখানি সবাই রান্নার মাঝে ভাবলাম আমি কেন বাদ যাই, তাই আমিও একটুখানি একটা আইটেম বানাতে বসে গেলাম। আর এদিকে দিদিভাই মকটেল তৈরি করছে, কারণ আমাদের এখন স্ন্যাক্স খাওয়া তৈরি হবে। তো স্ন্যাক্সটা আমরা সবাই একটু সাজিয়ে গুজিয়ে নিয়েই বসবো, তাই জন্য আমার আইটেমটা তৈরি হলেই একদম স্ন্যাক্স রেডি। তো দেখো এদিকে কিন্তু আমরা 3 রকমের আইটেম নিয়ে বসছি, চিকেনের তো আর মকটেল। এখানে দেখো সুন্দর করে দিদিভাই সাজিয়ে ফেলেছে, আর আমরা এখন এদিকে সাজিয়ে গুজিয়ে বসেছি, সবাই মিলে খাবো দাবো। তার আগে তো একটু ফটো বানতা হে বলো, তো এর জন্য আমি এদিকে ফটো তুলছি, দিদিভাই ফটো তুলছে, সবাই একটু ফটো তুলে নিচ্ছি। আর এইগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে বলো। আগের বছরও আমরা যেহেতু খুব মাস্তি করেছিলাম, তো এই বছরও, কারণ আমাদের পিকনিক লেগেই থাকে, তবে মাঝখানে এইসব মাস্তিগুলো আমাদের একদম মেমোরেবল হয়ে থাকে। তারপর দিদিভাই একটু নিমচে পাঠালো, কারণ নুনের কৌটোটা খুঁজে পাওয়া যাচ্ছিলো না, মানে ওরা পাচ্ছিল না, তাই জন্য আমি এখানে এসে নিয়ে গেলাম, কারণ নিজের ঘরের জিনিস ওরা পাওয়ার থেকে আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তাই জন্য আমি বললাম তোরা বস, আমি নিয়ে আসছি। তারপর দেখো এখানে যেহেতু সবাইকে বলি happy new year, তো আমরা হ্যাপি নিউ ইয়ারের অবশ্যই কেক কাটবো। তার আগে আমরা হ্যাপি নিউ ইয়ার একটু সেলিব্রেশন করে জোরে জোরে চিল্লে নিলাম। তাই এখানে দেখো দিদিভাই আমরা সবাই রেডি হচ্ছি একসাথে কেক কাটবো, কারণ ওই টাইমে যদি কেক কাটতে কাটতে happy new year বলতাম ঠিকমতো ফটো ভিডিও কিচ্ছু উঠতো না। তাই জন্য এবার আমরা চলো কেক কেটে নিই।
এই লাইটটা বন্ধ কর।
তো এদিকে দেখো আমাদের কেক টেক কাটা হয়ে গেছে। আর বছরের শুরুতে সবার দিন কিন্তু ভালো যাক, আর সবাই পজিটিভ এনার্জি নিয়ে শুরু করো। আমিও পজিটিভ এনার্জি নিয়ে শুরু করছি। আর বারবার বলছি, যারা যারা 2023-এ খারাপ দিনগুলো কাটিয়েছে, আজকে কিন্তু রাত 12টা বেজে গেছে, তাই জন্য আজকের পর থেকে সেই দিনগুলো একদম মনে রেখো না। নতুন দিন শুরু করো আর নতুনভাবে শুরু করো। তারপর দেখো এদিকে কিন্তু বৌদি তার দেওরকে একটু কেক খাইয়ে দিল, আর আমি ভাবলাম আমি ওকে খাওয়াবো না বছরের শুরুর দিনকে, তাই দুজনে মিলে একটু রোম্যান্টিক মুভমেন্টে চলে গেছি আমরা একটু। তাই খাইয়ে দিয়ে ওকে বললাম happy new year, একটা ছোট্ট চুম্বন দিয়ে শুরু করলাম। এটা একটু বেশি হয়ে গেল, একটু কিসি দিয়ে দিলাম। তো তারপর এদিকে আমরা একটুখানি চেল্লা চেল্লি নাচানাচি করে নিই। তারপর রাত্রিবেলা এবার আমরা ডিনারে বসে যাব। তখন বাজে প্রায় 1টা বেজে গেছে। তো আমরা যেহেতু কালকেও কোথাও একটা বেরাবো ঘুরতে, তো এর জন্য আমরা এদিকে বসে পড়লাম আর রাতে ডিনারে। আর আমাদের এদিকে দেখো রাইস মাটন হয়েছে, তবে আমি কিন্তু নর্মাল ভাত আর মাটন খেয়েছি, কারণ আমার ভাত আর মাটন খেতে সব থেকে বেশি ভালো লাগে। তো চলো আজকে খাই, আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করব। তার আগে তোমাদের কটা পিকচার শেয়ার করে দিই, আমাদের একদম গুড়ি গুড়ি পিকচার তোমরা দেখে নাও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকে এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। তো সবাইকে আরেকবার বলে দিই happy new year. দেখা হবে নেক্সট ব্লগ ঠিক দুপুর 2টোয়। সবাইকে আজকের মতো শুভরাত্রি, টাটা।